আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণির বাংলা সবার আমি ছাত্র কবিতা সম্পর্কিত এ টু জেড প্রশ্ন উত্তর নিয়ে কথা বলবো। যে প্রশ্নগুলো ফলো করলে প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক বার্ষিক পরীক্ষা, প্রাথমিক বৃত্তি পরীক্ষা, ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায় ভালো করা সম্ভব। প্রথমে কথা বলবো কবিতার মূলভাব নিয়ে। প্রকৃতির কাছে আমাদের অনেক কিছু শেখার আছে। বিশাল আকাশের দিকে আমরা যখন তাকাই তখন তার কাছে শিক্ষা পাই উদারতার, তেমনিভাবে বায়ুর কাছে শিক্ষা পাই কর্মী হওয়ার, পাহাড়ের কাছে শিক্ষা পাই মৌন মহান হওয়ার, খোলা মাঠের কাছে দিল খোলা হওয়ার শিক্ষা পাই, সূর্যের কাছে শিখি আপন তেজে দীপ্ত হতে, চাঁদের কাছে শিখি মধুরতা ও নম্রতা, সাগরের কাছে শিখি বিশাল অন্তরের অধিকারী হতে, আর নদীর কাছে শিখি দ্রুত বেগে ছুটতে। এমনইভাবে মাটি, পাহাড়, ঝর্ণা, প্রকৃতির কাছ থেকেও আমাদের অনেক কিছু শেখার আছে। তাই এ বিশাল পৃথিবী আমাদের শেখার ও জানার এক বিরাট পাঠশালা। দুই নংয়ে গুরুত্বপূর্ণ শব্দার্থ নিয়ে কথা বলবো। দেখেন আমাদের লেখাগুলো আমরা কত মানসম্মতভাবে লিখে রেখেছি। দেখা নাম্বারে যোগাযোগ করে একশো টাকা বিকাশ, রকেট বা নগদে সেন্ড মানি করার সর্বোচ্চ এক মিনিটের মধ্যে ইমেল, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে সকল বিষয়ের অধ্যায়ভিত্তিক হ্যান্ড নোট সাজেশনগুলো কিনে নিতে পারেন। যে কোনো কম্পিউটারের দোকান থেকে পিডিএফ ফাইলগুলো ফটো আকারে বের করে নিতে পারবেন। আপনি চাইলে মোবাইলের মাধ্যমেও শিটগুলো দেখতে পারেন। প্রথম যেই একশো জন আমাদেরকে কল করবেন তারা সাজেশন হ্যান্ডনোটগুলো নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। তাই দেরি না করে এখনই কল দিয়ে পঞ্চাশ টাকা দিয়ে সকল বিষয়ের শিটগুলো নিয়ে নিতে পারেন। কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। উদার শব্দের অর্থ মহান, দানশীল। মৌন মহান অর্থাৎ নীরব ও শ্রেষ্ঠ। দিল খোলা অর্থাৎ মুক্ত প্রাণ, উদার হৃদয়। মন্ত্রণা শব্দের অর্থ পরামর্শ, যুক্তি, উপদেশ।
সহিংসতা অর্থাৎ সহ্য শক্তি, সহনশীলতা। দীক্ষা শব্দের অর্থ কোনো বিদ্যায় বা কাজে কিংবা সংকল্প সাধনে বিশেষ উপদেশ লাভ করা। এবার কথা বলবো গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে। আকাশ, বায়ু ও পাহাড় আমাদের কি শিক্ষা দেয়? আকাশ আমাদের উদার হতে শিক্ষা দেয়। বায়ু আমাদের কর্মী হবার মন্ত্র শিক্ষা দেয়। পাহাড় আমাদের মৌন মহান হতে শিক্ষা দেয়। খোলা মাঠ কি উপদেশ দেয়? খোলা মাঠ আমাদের উদারমনা হওয়ার উপদেশ দেয়। সূর্য ও চাঁদ আমাদের কি শেখায়? সূর্য আমাদের আপন তেজে জ্বলতে শেখায়। চাঁদ আমাদের হাসতে ও মধুর কথা বলতে শেখায়। প্রশ্নগুলোর মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো স্টার চিহ্ন দেওয়া রয়েছে। মাটি কিভাবে আমাদের সহিংসতা শিক্ষা দেয়? মাটি আমাদের ধৈর্য ও সহ্য ক্ষমতা শিক্ষা দেয়, কারণ আমরা মাটিকে নিজের ইচ্ছেমতো ব্যবহার করি এবং মাটি সকল কষ্ট ধৈর্যের সহিত মাথা পেতে নেয়। বিশ্বজোড়া পাঠশালা মোর এ কথাটির অর্থ কী? বিশ্বজোড়া পাঠশালা মোর কথার অর্থ হচ্ছে সমস্ত বিশ্বই একটি পাঠশালা বা বিদ্যালয়। সাগর ও নদী আমাদের কি শেখায়? সাগর আমাদের বিশাল অন্তরের অধিকারী হতে শেখায়। নদী আমাদের আপন বেগে চলতে শেখায়। বাকি প্রশ্নগুলো আমাদের উত্তরপত্রের মধ্যে পেয়ে যাবেন। অনেক কষ্ট করে এক একটি ভিডিও তৈরি করি, সেক্ষেত্রে ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।